রাখো, সাইডে রাখো। আগে দৌড়ো না।
Ottawa's energy production cap will cut your family's budget. Tell the feds at scrapthecap.ca.
৮ বছর ধরে তিল তিল করে সাজানো সংসারটা যখন একেবারেই এলোমেলো করে চলে এসেছিলাম, তখন আসলে বুকের ভেতরটা কেমন যে লাগছিল, এটা যারা এমনটা করেছেন আমার মতন, তারাই বুঝতে পারবেন। ঘরের প্রত্যেকটা কোণেই আমার হাতে সাজানো সবগুলো জিনিসপত্র যখন এলোমেলো করে মানুষকে দিয়ে এসেছি, আসলে বলে বোঝাতে পারবো না অনুভূতিটা আসলে তখনকার কীরকম লেগেছিল। যাই হোক, মেয়েদের জীবনটাই হয়তো এরকম। বিয়ের পর স্বামী যেখানে যাবে আপনাকে তো যেতেই হবে। তো এখানে আসার পর আবারও নতুন করে সব কিছু শুরু করছি, আবারও তিল তিল করে সাজাচ্ছি। জানি না হঠাৎ একদিন এই সংসার ছেড়ে হয়তো চিরতরেই চলে যেতে হবে, যেখানে গেলে আর কোনো কিছুই সাজাতে পারবো না। সব কিছুই আল্লাহর ইচ্ছা। যাই হোক, আমি আসলে ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে কয়েকটা জিনিস কিনেছিলাম, সংসারের প্রয়োজনীয় জিনিস। তো কানাডাতে ব্ল্যাক ফ্রাইডে হচ্ছে প্রত্যেক বছরের নভেম্বর মাসে ওনারা একটা সেল দেন। এমনিতেই সারা বছর একটা না একটা সেল চলতে থাকে। তো ব্ল্যাক ফ্রাইডেতে মোটামুটি ভালোই সেল থাকে, প্রত্যেকটা জিনিসের উপরই 20-30%-এর মতো ডিসকাউন্ট ওনারা দিয়ে থাকেন। তো আমার যেহেতু একটা ব্লেন্ডার লাগতো, তো আমি একটা ব্লেন্ডার নিয়ে নিলাম। আর এই ব্লেন্ডারটা এটা আসলে সবগুলো জিনিসই করা যায়, ব্লেন্ড, মিক্স, চপ সব কিছুই করা যায়, একদমই একের ভিতর পাঁচ বলতে পারেন। তো আমি এই ব্লেন্ডারটা একটু ওয়াট ভালো দেখেই নিয়েছিলাম, মানে হচ্ছে এটা ৮০০ ওয়াটের। এটাতে একদমই ধরেন চালের গুঁড়া থেকে শুরু করে একদমই গরম মশলা সব কিছুই হয়। তো এটা নিয়েছি আর কি। এটা কিন্তু খুবই ভালো, আমি 20% ডিসকাউন্টে নিয়েছি। তারপরে নিলাম, অনেক দিনের স্বপ্ন ছিল আমার এই জিনিসটা নেয়ার। বাংলাদেশে থাকতেও অনেকবার ভেবেছি যে এই জিনিসটা নেব, নেই নিচ্ছি, নেই নিচ্ছি করে আর নেওয়া হয়ে ওঠে না। তো কানাডাতে আসার পর ভাবলাম যে এখন যেহেতু এখানে আসলে খুব তাড়াতাড়ি সময় যায়, সময় বাঁচানোর জন্য আমি একটা এয়ার ফ্রায়ার কিনেই নিলাম। আর আমার বাচ্চারা এটা সেটা সবসময় বায়না ধরতেই থাকে, খেতেই থাকে। তো দেখা যায় যে চুলায় অনেকটা সময় লেগে যায় বা অনেক সময় দেখা যায় যে ভাজা পোড়া করতে গেলে অনেকটা তেলের প্রয়োজন হয়। তো এই এয়ার ফ্রায়ারটা নিলাম। আর এটা কিন্তু আমি অনেক ভালোই ডিসকাউন্ট পেয়েছি। এটা ছিল মনে হয় প্রায় $90-এর মতো। আমি সেলে 30% অফে নিয়েছি আর কি। তো এটা কিন্তু ভীষণ ভালো ছিল। আর এটা আনার পরের দিনই আমি এটাতে চিকেন ফ্রাই করে খেয়েছি। তার জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই।
তো অনেক দিনের স্বপ্ন আল্লাহ তাআলা পূরণ করেছেন। হ্যাঁ, একটা একটা করে আসলে আবারও সংসারটাকে গুছাচ্ছি আরকি, যতটা পারছি। তো আমি এটাতে কীভাবে চিকেন ফ্রাই করেছিলাম আসলে আগে কখনো করি নাই। আগে তেমন এক্সপেরিয়েন্সও নাই। তো হঠাৎ করে আমার ছেলে-মেয়ে বলতেছে যে এটা যেহেতু নিউ, এটাতে চিকেন ফ্রাই করো। তো আমি যেহেতু আগে করি নাই, তবুও ট্রাই করলাম আরকি। এটা আগে প্রিহিট করে নিয়েছি আরকি পুরোটা ভেতরটাকে ধুয়ে। তো আমি আগে চিকেনটাকে মেরিনেট করে রেখেছিলাম। Just soya sauce, tomato sauce আর একটু গার্লিক আর একটু জিঞ্জার পেস্ট দিয়েছি আরকি। দিয়ে এটাকে আমি ১ ঘণ্টার মতো মেরিনেট করে চিকেনটাকে এখানে ৪ পিস করে ওদেরকে দিয়ে দিয়েছিলাম। আর বাকিগুলো ডিপে রেখেছি। পরে যখন খেতে চাইবে তখন আবার বানিয়ে নিব। আর এটা দিয়ে বানিয়ে আসলে আমি জাস্ট ফিদা হয়ে গিয়েছি। এটা এত সহজ আর এত খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি মাত্র ২০ মিনিট দিয়ে রেখেছিলাম ২০০ ডিগ্রি সেলসিয়াসে। তো আমি এবার ১০ মিনিট পর উল্টে দিচ্ছি। আবারও এটাকে লাগিয়ে দিলে সাথে সাথে অন হয়ে যায়। আর ৪০ মিনিট পর এত সুন্দর চিকেন ফ্রাই হয়েছে, একদমই তেল ছাড়া। আমি জাস্ট অবাক হয়ে গিয়েছি যে এত সুন্দর চিকেন ফ্রাই হয়েছে। আর খেতেও কিন্তু খুবই টেস্টি ছিল। আপনাদের যাদের এয়ার ফ্রায়ার আছে ওনারা হয়তো আমার কথাগুলো শুনে হাসবেন। যদিও আমি এটা ১ম বার ইউজ করছি, তার জন্য আমার কাছে একটু অবাক লেগেছে যে এটা আসলে এত সুন্দর হয় আমার আসলে আগে জানা ছিল না। যে তেল ছাড়া কীভাবে হয়, এটা আসলে খুব সুন্দর হয় আর অনেক টেস্টি হয়। তো আমি এটার মধ্যে আবার পটেটো ফ্রাই করে নিচ্ছি। আমি পটেটোগুলোকে কেটে জাস্ট চিকেনের যে মসলা ছিল ওইটাতেই মাখিয়ে নিয়ে তারপর আবারও ২০ মিনিটের জন্য পটেটোগুলোকে দিয়ে দিয়েছি। এটা লাগানোর সাথে সাথে অন হয়ে যায়। এটাকে কোনো ধরনের প্রেস করার প্রয়োজন হয় না। তো আমি আবারও ১০ মিনিট থেকে ১৫ মিনিট পরে এটাকে উল্টে যেয়ে দিয়েছি। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যখন আপনি এটা উল্টাবেন না তখন কিন্তু ও নিজে থেকে একটা সিটি বাজিয়ে টার্ন অন বলে, তো লেখা ওঠে। তো উল্টিয়ে দিলে খুব সুন্দর করে ফ্রাই হয়ে যায়। আর দেখুন, এটাও কিন্তু তেল ছাড়া হয়ে গিয়েছে খুব সুন্দর। আমার তেলটাও বেঁচে গেল আর কষ্টটাও বেঁচে গেল। অনেকক্ষণ সময় ধরে আসলে চুলার পাশে দাঁড়িয়ে এগুলো আর বাছতে হয় না। এটাই সবচেয়ে মানে খুশি লাগার বিষয় আরকি। তো আমার বাচ্চারা তো এই ট্রিট পেয়ে ভীষণ খুশি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই আমার সাথেই থাকবেন। কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।